বিধ্বংসী আগুন ডোমজুড়ের নীলাঞ্জনা পার্ক সংলগ্ন এলাকায় একটি ফ্যাক্টরিতে। আগুনের ভয়াবহ এতটাই তীব্রতা যে কয়েক কিলোমিটার দূর থেকেও নজরে আসছে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে সমগ্র আকাশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। ইতিমধ্যে বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসেছে। তবে ঠিক কী কারণে আগুন লেগেছে সে বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ওই কারখানার মধ্যে কোনো কর্মী আটকে পড়েছে কিনা সে বিষয়েও এখনও পর্যন্ত স্পষ্ট কিছু জানা যায়নি। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে আকাশ।
এদিকে যেতে পারেন আপনি যত এদিকে যাওয়া যাবে না, কারণ এদিকে নেমে যান, এদিকে যাওয়া যাবে না। যা পায়ে খাচ্ছে। যত ফোন নিয়ে আর কোনো খবরটা বেলা দেবে না।
পেছন দিয়ে জল দেবে নাকি?
এটা দিকে নেই, এটা রাস্তা নেই।
ওই তো ব্লু কালার গেট দেখা যাচ্ছে।
এইটা।
ওই দেখ না, ফাঁকা দেখ গেট, ঘরের পাশ দিয়ে।
জল আছে, জল আছে ওখানে।
কার সাথে এলি তুই?
সব বিল।